প্রাথমিক মাধ্যমিকের একচল্লিশ কোটির বিশাল সংখ্যার বই নিয়ে পাঠ্যপুস্তক বোর্ড প্রত্যাবর্তন করেছে দুই হাজার বারো সালের সিলেবাসে। বাদ গেছে সৃজনশীল অধ্যায়, বদলে গেছে প্রায় সব শ্রেণীর বাংলা সমাজ বই। নতুন করে যুক্ত হচ্ছে বাংলাদেশের ইতিহাসও। আদিত্য মামুনের আরেকটি রিপোর্ট।
দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রাথমিক মাধ্যমিক শ্রেণীর শিক্ষাক্রমে এসেছে বড়সড় পরিবর্তন। প্রচ্ছদ থেকে শুরু করে পাঠ্য সব কিছুতেই আছে সংস্কারের ছোঁয়া। বদল আনা হয়েছে পাঠের ধরনেও। কি আছে নতুন বইগুলোতে আর কি বা ধরা দিচ্ছে ভিন্নভাবে, এমন সিদ্ধান্তকে কিভাবেই বা দেখছেন শিক্ষার্থীরা?
আমাদের হচ্ছে ক্লাস সিক্সে সেকেন্ড পেপার ছিল না, ইংলিশ সেকেন্ড পেপার, বাট এই বছর আছে। তারপর হচ্ছে বাংলা সেকেন্ড পেপার ছিল না, এই বছর আছে। এখন আমাদের শুধু হাফ ইয়ারলি এবং হচ্ছে অ্যানুয়াল এক্সামই হবে, এখন জাস্ট ওরকম আগের নিয়মে নেই।
পুরোনো বইয়ের সাথে অবশ্যই অনেকটা গ্যাপ থাকবে আমাদের, যেহেতু নাইনে অন্য একটা বই পড়ছি, টেনে আর একটা বই, তো আমাদের একটা চাপের মধ্যে থাকতে হবে।
পরিবর্তনের গুঞ্জনে কোনো কোনো অভিভাবকও আছেন শঙ্কায়।
হঠাৎ করে যদি নতুন কোনো কারিকুলাম চালু করে সেটা তো বাচ্চাদের উপর অবশ্যই ইফেক্ট পড়বে।
নতুন নিয়মে পড়াশোনা শুরু হবে, আমরা আশা রাখি যে আগের থেকে এখন আরও মেধাবী ছাত্র তৈরি হবে।
শিক্ষার্থীরা এসব পরিবর্তনকে চ্যালেঞ্জ হিসেবে দেখলেও শিক্ষকরা বলছেন ভিন্ন কথা।
আমরা যেটুকু জেনেছি কিছু কিছু চ্যাপ্টার চেঞ্জ করা হয়েছে, আগের যেরকম ছিল সেগুলো নেই।
নতুন কারিকুলামে যেটা আসছিল যে না, তোর সব সাবজেক্টে নাচ গান অ্যাড করে ফেলছিল, ওইটা ভালো লাগে না। তবে নতুন কারিকুলামে ভালোও ছিল, খারাপও ছিল।
একচল্লিশ কোটি বইয়ের মধ্যে বারো কোটি বই প্রাথমিকের জন্য আর মাধ্যমিক শ্রেণীর জন্য প্রায় তিরিশ কোটি। একশো পঞ্চাশ রকমের বিভিন্ন শ্রেণীর বইয়ে সংযোজন বিয়োজনও আছে। ধর্ম, বাংলা, ইংরেজি, সমাজের মতো বইগুলোতেও আনা হয়েছে পরিবর্তন। দু হাজার বারো সালের পাঠ্যপুস্তক প্রণয়ন কমিটির সাবেক এই সদস্য তুলে ধরলেন সামগ্রিক পরিবর্তনের চিত্র।
এবং আমরা যখন দু হাজার একুশ সালে যখন আমরা নতুন বইগুলো করি, এই ওয়ান টু থ্রি যে বইগুলো করি আমরা, সেগুলো কোনো বিতর্কই হয় নাই এবং পত্রপত্রিকায় সেগুলো সুনাম করা হয়েছে। কারণ আমরা হুবহু ওই ক্লাসিক্যাল যে মেথড যেটা বলি আমরা, রবীন্দ্রনাথ এবং আমাদের বিদ্যাসাগরের যে যে ভাষা শেখানোর যে তারা যে পদ্ধতি অনুসরণ করেন, আমরা সেটা অনুসরণ করেছি।
মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু ছাড়াও যুক্ত করা হয়েছে আরও যাদের অবদান আছে তাদের।
আমরা বলেছিলাম যে শিক্ষাক্রম কখনোই একসাথে শতভাগ বদলানো যায় না, সর্বোচ্চ দশ শতাংশ বদলানো যেতে পারে। এবং এটা ট্রায়াল এন্ড এরর বলি সবসময় আমরা, যে আপনি এটা দশ শতাংশ বদলে দেখবেন যে কোনো এটা কাজ করছে কিনা, না হলে আবার বদলাবেন, এরকম করে যায়।
তবে এই পরিবর্তন কিংবা সংস্কারগুলো যাচাই বাছাইয়ের ভেতর দিয়ে আরও গভীর পর্যবেক্ষণ দাবি করে বলেও মত তার।
উল্লেখযোগ্য তেমন কোনো আর পরিবর্তন এই বইগুলিতে দেখা যায়নি। শুধুমাত্র যুক্ত হয়েছে চব্বিশ সালের গণ আন্দোলনের যে গ্রাফিতি সেগুলি প্রচ্ছদে স্থান পেয়েছে এবং চব্বিশের আন্দোলনটাকে তুলে ধরা হয়েছে পাঠ্যক্রমে। আদিত্য মামুন, Ekushey Television, Dhaka.